হ্যালো ফ্রেন্ড, আমি সীমান্ত আর আপনারা দেখছেন WrestlePaul। তো এবার ডাব্লিউডাব্লিউইতে Roman Reigns return আসার পর ডাব্লিউডাব্লিউই অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে যে এবার ডাব্লিউডাব্লিউইতে Roman Reigns এবং Paul Heyman তারা বেবি ফেস হিসেবে কাজ করবেন। দেখুন, Paul Heyman তিনি যেন বেবি ফেস হিসেবে কাজ করবেন তা মানাটা অবিশ্বাস্যকর মনে হচ্ছে, কারণ Paul Heyman তার কেরিয়ারে এখন পর্যন্ত হিল ছাড়া তাকে বেবি ফেস হিসাবে কাজ করতে দেখা যায়নি। এই প্রথমেই রোমান রেইন্সের সাথে বেবি ফেস হিসেবে কাজ করতে দেখা যাবে। আর এই নিয়ে অনেকটা কনফিউশন সৃষ্টি হচ্ছে, আসলে কি Paul Heyman তিনি বেবি ফেস হিসাবে কাজ করবেন রোমান রেইন্সের সাথে? দেখুন, একটা মনে হচ্ছে হয়তো দেখা যেতে পারে রোমান রেইন্সের সাথে বেবি ফেস হিসাবে কাজ করতে, আর নয়তো Paul Heyman তিনি পুরোটাই নাটক করছে, এটি একটি স্টোরিলাইন হতে পারে। এক পর্যায়ে গিয়ে হয়তো দেখা যেতে পারে Paul Heyman তিনি রোমান রেইন্সকে ধোকা দিয়ে দিয়েছে। তো এই বিস্তারিত নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে, ভিডিওটি সম্পূর্ণ দেখা অনুরোধ করা হইল। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে সব আপডেট পেতে পারেন। দেখুন, Paul Heyman তিনি যেন বেবি ফেস হিসেবে কাজ করতে পারেন তার প্রথম কারণ হচ্ছে যে brock lesnar তিনি লম্বা সময় পর ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন করার পর তাকে কিন্তু বেবি ফেস হিসাবে কাজ করতে দেখা গিয়েছে। যে brock lesnar তিনি তার লাইফে পুরোটা হিল হিসেবে কাজ করে এসেছে ডাব্লিউডাব্লিউইতে, কিন্তু এবার brock lesnar ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন এসে তিনি বেবি ফেস রেসলার হিসেবে কাজ করতে দেখা গিয়েছিল, যার কারণে অনেকেই বলছে এবার Paul Heyman তিনিও রোমান রেইন্সের সাথে বেবি ফেস হিসেবে কাজ করবেন। কিন্তু এই বিষয়টা তো ডাব্লিউডাব্লিউই অফিসিয়ালিভাবে কনফার্ম করে দিয়েছে। কিন্তু এই জায়গায় আমার একটি জিনিস মনে হচ্ছে যে সেটি হচ্ছে যে Paul Heyman তিনি রোমান রেইন্সকে ধোকা দিয়ে দিবেন, কারণ যে Paul Heyman তিনি বরাবর হিল হিসাবে কাজ করে এসেছে ডাব্লিউডাব্লিউইতে, এবার তিনি রোমান রেইন্সের জন্য কেন বেবি ফেস হিসাবে কাজ করবে, যার কারণে অনেকটি সম্ভাবনা দেখা যাচ্ছে যে আমার মতে Paul Heyman তিনি রোমান রেইন্সকে ধোকা দিতে পারেন। দেখুন, দুই হাজার একুশে SummerSlam পেপার ভিউতে brock lesnar return এসেছিলো, তারপর স্ম্যাকডাউনে Paul Heyman এর সাথে ব্লাডলাইনের একটি সেগমেন্ট দেখা গিয়েছিল। সে জায়গায় Roman Reigns Paul Heyman কে জিজ্ঞাসা করেছিল, মাই ওয়াইজম্যান, তুমি কেন বারবার আমার কাছ থেকে brock lesnar কে বাঁচাচ্ছ? সেই উত্তরে Paul Heyman তিনি রোমান রেইন্সকে বলেছিল যে my tribal chief Roman Reigns, আমি তোমার কাছ থেকে brock lesnar কে বাঁচাচ্ছি না, কারণ আমি বাঁচাচ্ছি brock lesnar এর কাছ থেকে তোমাকে। যেটা শুনে Roman Reigns অনেকটা রেগে যায়। এক পর্যায়ে দেখা যায় যে Roman Reigns তিনি আক্রমণ করে দেয় Paul Heyman কে। সে সময় Paul Heyman কে সেভ করতে এসেছিল the beast brock lesnar, কিন্তু পরবর্তী সময় গিয়ে কি দেখা যায় সেটা আপনারাই জানেন যে আর পরের বছর রয়্যাল রাম্বল পেপার ভিউতে যেমনটা দেখা যায় যে সে জায়গায় brock lesnar কে ধোকা দিয়ে দেয় Paul Heyman এবং Paul Heyman তিনি আবার যুক্ত হয় ট্রাইবাল চিফ রোমান রেইন্সের সাথে। তারপরে একটি আপডেট পাওয়া গিয়েছিল যে Paul Heyman তিনি ইচ্ছে করেই রোমান রেইন্সকে দিয়ে আক্রমণ করিয়েছে যাতে করে brock lesnar কে ধোকা দিতে পারে, কিন্তু তারা তাদের প্ল্যানে সাকসেস হয়েছে। তেমনই কিছু স্টোরিলাইন দেখা যেতে পারে এবার Solo sikoa Roman রেইন্সের সাথে এবং Paul Heyman এর মধ্যে। এবার অনেকটি জানানো যাচ্ছে যে Paul Heyman তিনি প্ল্যান করে আবার Solo sikoaকে দিয়ে আক্রমণ করিয়েছে, যাতে করে সুযোগ বুঝে রোমান রেন্সকে ধোকা দিতে পারে এবং Paul Heyman তিনি যুক্ত হতে পারেন Solo Sikoa সাথে। তেমনই কিছু এবার স্টোরিলাইন দেখা যেতে পারে এবার ডাব্লিউডাব্লিউইতে, কারণ বর্তমানে আপনারা যেমনটা জানেন যে রোমান রেন্স তিনি বেবি ফেস হিসেবে কাজ করবেন, অপরদিকে Solo Sikoa তিনি হিল হিসাবে কাজ করবেন। আর Paul Heyman-এর আপনারা স্টোরিলাইন জানেনই তো, Paul Heyman তিনি কখন কাকে ধোকা দেয় Paul Heyman তিনি নিজেও জানে না, এবং Paul Heyman তার কেরিয়ারে কখনও তিনি হিল ছাড়া বেবি ফেস হিসেবে কাজ করেনি। তাই এই বিষয়টা মানা অসম্ভব হয়ে যাচ্ছে যে Paul Heyman তিনি নাকি এবার রোমান রেন্সের সাথে বেবি ফেস হিসেবে কাজ করবেন। দেখুন, এটাও হতে পারে ডাব্লিউডাব্লিউই একটি স্টোরিলাইন, যেহেতু রোমান রেন্স এবং Paul Heyman তারা বেবি ফেস হিসেবে ডাব্লিউডাব্লিউইতে কাজ করবেন, এক পর্যায়ে গিয়ে দেখা যেতে পারে যে Paul Heyman তিনি রোমান রেন্সকে ধোকা দিয়ে দিবেন এমন এক সময় যে জায়গায় দেখা যাবে যে রোমান রেন্সের একটি বড় ক্ষতি হয়ে গিয়ে যাবেন, এবং সেই সময় Paul Heyman তিনি রোমান রেন্সকে ধোকা দিয়ে ফাইনালি যুক্ত হবেন Solo Sikoa সাথে। তেমনই কিছু স্টোরিলাইন এবার দেখা যেতে পারে Paul Heyman Roman Reigns Solo Sikoa মধ্যে, তেমনটি কিছু আমার অনুমান হচ্ছে। দেখুন, একটি বাঙালির কথা হচ্ছে না, যার মধ্যে যার ভালোবাসা সেই তবে বেশি ধোকা দেয়, তেমনটি দেখা যেতে পারে রোমান রেন্স এবং Paul Heyman-এর মধ্যে। কারণ Paul Heyman তিনি বারবার ট্রাইবাল চিফ রোমান রেন্সকে দেখতে চাইছে এবং তাকে বারবার অ্যাকনলেজ করছে এবং তার প্রতি অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। তেমনটি দেখা যেতে পারে Paul Heyman তিনি রোমান রেন্সকে ধোকা দিয়ে দিয়েছে। কথা আছে না, শস্যের মধ্যে ভূত থাকে, তেমনটাই দেখা যেতে পারে রোমান রেন্স এবং Paul Heyman-এর মধ্যে। এখন আপনাদের কী মনে হয়, আসলে কি Paul Heyman তিনি রোমান রেন্সকে ধোকা দিবেন? তা অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে।